আমি ব্যক্তিগতভাবে কিছুটা আতঙ্কিত থাকি ইদানিংকালে প্রেসের সামনে কথা বলতে গিয়ে কারণ হচ্ছে কোন প্রেস আবার কথাগুলোকে কিভাবে নেবে তারপর সেটা কীভাবে তারা ছাপবে অথবা সোশ্যাল মিডিয়ায় সেটাকে কিভাবে প্রেজেন্ট করবে এটা আমাদের জন্য যারা আমরা রাজনীতি করি আমাদের জন্য সত্যি একটা চিন্তার বিষয় কারণ ইদানিংকালে চরিত্র হনন করবার যে প্রবণতা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখা দিয়েছে এটাতে চিন্তিত না হয়ে উপায় নেই যাই হোক বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিষয়টা কোনো নতুন নয় আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছি সেই ষাটের দশক থেকে তখন থেকে এই বিষয়টাকে সবচেয়ে সামনে এসেছে এবং পাক শাসকদের পাকিস্তান শাসকদের বিরুদ্ধে সেই সময়েও আমরা কথা বলেছি আন্দোলন করেছি কাজ করেছি একটা সুবিধা ছিল যে তখন সংবাদ মাধ্যমের একটা নিজস্ব সক্রিয়তা ছিল যেখান দিয়ে তাদেরকে কোনো গোষ্ঠীভুক্ত করা অতটা সহজ হতো না বরঞ্চ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে তাদের সেই দেশপ্রেম আন্তরিকতা এবং দায়িত্ববোধ আমার কাছে মনে হয়েছে যে অনেক উঁচু দলের ছিল বর্তমান প্রেক্ষাপটে সংবাদপত্রের স্বাধীনতা নিঃসন্দেহে আগের চেয়ে বেড়েছে এবং আমি আজকে যেটা পত্রিকায় দেখলাম যে আন্তর্জাতিক আপনার মানদণ্ডে প্রায় ষোলো ভাগ স্বাধীনতার বেড়েছে সমস্যাটা দেখা দেয় তখনই যখন দেখি আমরা যে কোন কোন সংবাদ মাধ্যম গোষ্ঠী বলবো আজকাল কারণ এখন তো গোষ্ঠী হয়ে গেছে তারা আরেকটা গোষ্ঠীকে আক্রমণ করে এবং বিভিন্নভাবে আক্রমণ করে কোনো কোনো জায়গায় যাকে দেখা যায় যে কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠীও সেটার সঙ্গে যুক্ত হয় এবং বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচিও প্রদান করে আমি জানি না যে একটা গণতান্ত্রিক সমাজে একটা মুক্ত সমাজে এটা কতটুকু গণতন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে আমরা তো পুরনো মানুষ আমরা গণতন্ত্র বলতে বুঝি যে সকল মানুষের কথা বলার স্বাধীনতা তার ভোট দেওয়ার স্বাধীনতা সে নিজে একটা চিন্তায় বিশ্বাস করে সেটার স্বাধীনতা একই সঙ্গে অন্যের যে চিন্তা করার স্বাধীনতা সেটাকেও সে সমানভাবে মর্যাদা দেয় এবং সহনশীল থাকে আমরা বুঝি যে সংবাদপত্রের স্বাধীনতা সংবাদপত্র যা বলতে চাইবে মাধ্যম যা বলতে চাইবে সেটাকে গ্রহণ করা বা পছন্দ না হলে সেটা সম্পর্কে কথা বলা সব ঠিক আছে কিন্তু সেই সংবাদ প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়া গুড়িয়ে দেওয়া তার প্রতি আপনার মব জাস্টিস প্রয়োগ করার চেষ্টা করা এগুলোকে অবশ্য আমরা আমাদের সেই পুরনো মানুষেরা আমরা গণতন্ত্রের মানদণ্ড হিসেবে দেখতে পারি না এখনও আমাদের কাছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ একটা বিশাল ব্যাপার ওটাকে কেন্দ্র করে আবর্তিত হয় আমাদের চিন্তা এই জন্যে যে আমরা সেটার জন্য লড়াই করেছি যুদ্ধ করেছি প্রাণ দিয়েছি দীর্ঘ নয়টা মাস আপনার অবিশ্বাস্য রকমের কষ্ট মধ্যে দিয়ে পার করেছে তাই সেই জায়গাটাতেই আমরা কিন্তু কোনো আপোষ করতে চাই না এটাকে অনেকে পছন্দ করতে পারেন নাও করতে পারেন তাতে কিন্তু আমি ব্যক্তিগত আমি এবং আমরা এটা কিছু মনে করি না কারণ দ্যাট ইজ মাই বেসিস ওটাই আমার মূল ভিত্তি এরপরে আমরা বহু আন্দোলন করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি আর বিএনপি হিসাবে আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই যে আমার দলই তো প্রথম যারা সংবাদপত্রের স্বাধীনতাকে ওপেন করেছিল উনিশশো সালে তার আগে একদিনের শাসন ব্যবস্থা বাক হয়েছিল হয়েছিলো সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল এ কথাটা কিন্তু কেউ আলোচনা করেননি আজকে চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত রাজনৈতিক দল দলকে আপনার যেমন নিষিদ্ধ করা সংবাদপত্রগুলোকেও নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল বিএনপি প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব যখন দায়িত্বে আসলেন তিনি কিন্তু সংবাদ মাধ্যমগুলোকে চালু করেছেন সাহায্য দিয়েছেন আমরা বলি না যে আমরা একেবারেই আপনার ধোয়া তুলসী পতা কিন্তু এই কথা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা নিঃসন্দেহে সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছে আজকের যে আকাশ আপনার মাধ্যম এটা কিন্তু আমাদের দ্বারাই শুরু করা এবং অনেকগুলো মিডিয়া আছে যেগুলো আমাদের সময় তৈরি করা আমাদের সঙ্গে সংবাদপত্রের এবং সংবাদকর্মীর যে আপনার নির্যাতন নিপীড়ন এটা তুলনামূলকভাবে নিঃসন্দেহে অনেক কম হয়েছে আপনারা যদি সেটা দেখেন এবং আমরা এখন পর্যন্ত যেটা বিশ্বাস করি আজকেও আমাদের দলের চেয়ারপারসনের একদিন চেয়ারপারসনের একটা স্টেটমেন্ট বেরিয়েছে আমি মনে করি এটা মুক্ত সংবাদ মাধ্যমের স্বাধীনতা চর্চার জন্যে অত্যন্ত শক্তিশালী একটা ভূমিকা রাখবে আমি বক্তব্য দীর্ঘ করবো না আমরা একটা ট্রাডিশনাল পেরিয়ডে আছি অনেক রকম ঘটনা চলছে অনেক রকম টানা চলছে চলছে তবে একটা কথা কি যে গণতন্ত্র যদি আমরা আমরা সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করতে চাই তাহলে গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে হবে চিন্তা ভাবনাগুলোকে গণতান্ত্রিক করতে হবে আমি মনের মধ্যে চিন্তা করব যে আমি যা বলব সেটাই সঠিক তাহলে সে ঠিকভাবে আমরা গণতন্ত্রকে চর্চা করতে হবে সক্ষম হব না একইভাবে সংবাদ মাধ্যমগুলোকে তারা আমার কথা বললে ঠিক আছে আর আমার কথা বললে ঠিক নেই এই চিন্তা চিন্তাভাবনাও কিন্তু আমার গণতান্ত্রিক যে চর্চা সেটাকে শক্তিশালী করবে না সংকটটা কোথায় সংকট গণতন্ত্রই তো নেই পনেরো বছর ধরে তো লড়াই করলাম সেই জন্যে গণতন্ত্রের উত্তরণের জন্যে চব্বিশে জুলাইয়ে ছাত্র জনতার উপস্থানের মধ্য দিয়ে মাই হ্যাডস অফ টু দ্য লিডার্স যে তাদের জন্য সম্ভব হয়েছে একটা ফ্যাসিস্ট রুলারকে রেজিমকে সরিয়ে একটা সুযোগ সৃষ্টি করার যে থেকে আমরা একটা একটা গণতান্ত্রিক ব্যবস্থা শুরু করতে পারি পোটেন্সিয়ালটা দেখা দিয়েছে সম্ভাবনাটা দেখা দিয়েছে রাতারাতি হয় না গণতন্ত্র প্র্যাকটিসের জিনিস ওটাকে চর্চা করতে হয় যেমন আপনার একটা গাছকে যখন বড় করতে হয় তাকে নিয়মিত পানি দিতে হয় চর্চা করতে হয় সেইভাবে আমি হঠাৎ করে বললাম যে গণতন্ত্রকে আমি করে ফেললাম সে গণতন্ত্র হয় না আরেকটা কথাতে গণতন্ত্র হয় না এটাই করতে হবে এটা ছাড়া অন্য কোনো কিছু হবে না এই যে মানসিকতা এই মানসিকতাও কিন্তু আমাকে গণতন্ত্রকে চর্চা করতে দেবে না আর একটা জিনিস সবচেয়ে যে জনগণের উপরে আস্থা রাখতে হবে তার চিন্তা ভাবনা তার রায় তার মত তার উপরে আস্থা রাখতে হবে আমার বাবা তিনি কিন্তু মুসলিম লীগ করতেন আপনি জানেন অনেকেই কিন্তু চিন্তায় ভাবনার কথাবার্তায় অনেক তখনকার দিনের তুলনায় অনেক আধুনিক ছিলেন তিনি সংস্কৃত পড়েছেন তাদের সময় পার্সিও পড়েছেন তিনি বলতেন যে আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা প্রবণতা আছে পার্সিতে উনি বলতেন হাম চিউ দিগার আমি ছাড়া আর কেউ নেই আমি হচ্ছি সর্বত্র আর সংস্কৃতে আছে এক মেব দিতেম। আমি হচ্ছি একমাত্র এই যে আমি চিন্তাটা এখান থেকে বেরিয়ে আসা দরকার গণতন্ত্রে এবং আমাদের সংবাদ মাধ্যমের এই চর্চাটাও সবচেয়ে বেশি করা দরকার কোন কোনো সংবাদ মাধ্যম আছেন ভাবছেন তারাই যা বলছেন ওটাই সঠিক ওটার বাইরে কেউ বলতে গেলে তিনি হয়ে যাচ্ছেন সাইন্টিস্টের দোষণ অথবা ভারতীয় দোষণ অথবা আওয়ামী লীগের দোষণ অলরেডি ইতিমধ্যে আমার সেই বদনাম শুরু হয়েছে এটা আপনারা খুব ভালো করে জানেন সবাই কতগুলো ওই জন্যই বলছি দুর্ভাগ্যজনক কষ্টকর আমরা জ্ঞানত কখনও দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কখনো কাজ করার কথা চিন্তা করি না এখন এই দেশে কিছু মানুষ আছে যারা ওই চিন্তাটা করে তো যখন সেটাকে আপনার ভিন্নভাবে এতটুকু এতটুকু আমি যা বললাম যে কথা কিছু আগে বললাম যে আমার কথা বলতে ভয় হয় জন্যে যে আমার এতটুকু কথা একটু কাট করে রেখে দিয়ে কাটপিস দিয়ে আর বাকিটা ছেড়ে দিল বাস আমি আপনার ভারতীয় দোষর হয়ে গেল এই কথাটা বলা উচিত না আমার কিন্তু বলতে বাধ্য হচ্ছে আমি এই ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য আমাদেরকে সজাগ হওয়া উচিত সতর্ক হওয়া উচিত আর বিশেষ করে আমরা যারা সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে দেখতে চাই পুনরায় দেখতে চাই তাদের আমাদের দায়িত্বটা অনেক বেশি একই সঙ্গে যারা নতুন করে আমি যারা ইয়াং জেনারেশন আসছে আমি অত্যন্ত আনন্দিত এবং আপনার বলা যেতে পারে আশাবাদী ইয়াং ব্লাড ছাড়া তো কোনো কিছু এগোয় না এই বিষয়টা তাদের মাথায় রাখা খুব জরুরি বলে আমি তা না হলে তাদের যে ত্যাগ এই যে হাজার হাজার ছেলে শিশু প্রাণ দিল এই যে পনেরো বছর ধরে প্রায় ষাট লক্ষ মানুষ নির্যাতনে ভুগল গণতন্ত্রের জন্যে সেই পুরো বিষয়টাই কিন্তু আপনার একেবারে